হাদল নিউ একতা এক্সপ্রেস এবং দক্ষিণ পাশে রয়েছে মৌদ স্বাধীন বাংলা। দুটি নৌকা কিন্তু তুমুল জোরে টান শুরু করে দিয়েছে, বাঘের সিংহে কিন্তু লড়াই চলছে। লড়াই চলছে দুটি নৌকার মধ্যে, কিন্তু তুমুল লড়াই চলছে। এখন পর্যন্ত কিন্তু দুটি নৌকা দর্শক একই সাথে, উত্তর পাশে হাদল নিউ একতা এক্সপ্রেস এবং দক্ষিণ পাশে মৌদ স্বাধীন বাংলা। দুটি নৌকার মধ্যে কিন্তু বাঘের সিংহের লড়াই চলছে, কেউ কাউকে কিন্তু ছেড়ে দিয়ে কথা বলছে না। আমরা একটু দূর থেকে যেহেতু দেখতে পাচ্ছি তার জন্য কিন্তু ভালোভাবে ক্লিয়ারভাবে কিন্তু দেখা যাচ্ছে না। তবে আমরা একদম রিশান পয়েন্ট থেকে কিন্তু দেখাবো যে কোন নৌকাটি তাদের লক্ষ্যে থাকা বিজয় রিশানটি কিন্তু হাতে উঠিয়ে কিন্তু সেই হাসিটা হাসে। দেখতে থাকুন দর্শক কোন নৌকাটি বিজয় লাভ করে। এখন পর্যন্ত কিন্তু দর্শক দুটি নৌকা একই সাথে। বাম সাইডে রয়েছে হাদল নিউ একতা এক্সপ্রেস এবং বাম সাইডে রয়েছে মৌদ স্বাধীন বাংলা। মৌদ স্বাধীন বাংলা এবং হাদল নিউ একতা এক্সপ্রেসের মধ্যে কিন্তু চলছে তুমুল লড়াই। দুটি নৌকা দর্শক, দুটি নৌকা এখন পর্যন্ত কিন্তু একই সাথে, কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলছে না, চলছে জীবন মরণের লড়াই। আমরা দেখব দর্শক কোন নৌকাটি তাদের লক্ষ্যে থাকা বিজয়ী রিসিন হাতে উঠিয়ে তাদের শেষ হাসিটা হাসে। আমরা দেখতে থাকবো দর্শক, আমরা কিন্তু একদম স্টার্টিং পয়েন্ট থেকে কিন্তু দেখিয়ে যাচ্ছি এবং রিশান পয়েন্ট পর্যন্ত কিন্তু দেখিয়ে যাবো আসলে কোন নৌকাটি আগে তাদের লক্ষ্যে থাকা বিজয়ী রিসিন কিন্তু হাতে উঠায়। এখন পর্যন্ত দর্শক, এখন পর্যন্ত দুটি নৌকা কিন্তু একই সাথে তুমুল লড়াই চলছে দুটি নৌকার মধ্যে। উত্তর পাশে হাদল নিউ একতা এক্সপ্রেস এবং দক্ষিণ পাশে রয়েছে মৌজ স্বাধীন বাংলা। মৌজ স্বাধীন বাংলা। দুটি নৌকার মধ্যে চলছে বাঘের সিংহে লড়াই, তুমুল লড়াই, জীবন মরণের লড়াই। মৌজ স্বাধীন বাংলা, মৌজ স্বাধীন বাংলা কিন্তু তুমুল জোরে কিন্তু বইটা টানছে এবং ছাড় দিচ্ছে না কিন্তু হাদল নিউ একতা এক্সপ্রেস। তারাও কিন্তু বৈঠার তালে কিন্তু আকাশ মাতিয়ে ফেলেছে ঢোলের শব্দে। কিন্তু আজকে হাদল কিন্তু মুখরিত হয়েছে হাজারো দর্শকে। এটা শুধু নৌকা বাইচ প্রতিযোগিতা নয়, এটা বটে আনন্দ উৎসব। এই আনন্দ ভাগ করে নিতে কিন্তু দূর দূরান্ত থেকে কিন্তু হাজারো দর্শনার্থীরা কিন্তু দর্শক ছুটে এসেছে। দুটি নৌকা আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি হাদল নিউ একতা এক্সপ্রেস কিন্তু কিছুটা এগিয়ে এবং মৌদ স্বাধীন বাংলা, মৌদ স্বাধীন বাংলা কিন্তু কিছুটা পিছিয়ে রয়েছে। তবে আমরা শেষ পর্যন্ত দেখব কোন নৌকাটি বিজয় রিসিন কিন্তু হাতে উঠায় তাদের শেষ হাসিটা হাসেছে। মৌদ স্বাধীন বাংলা কিন্তু দর্শক তুমুল জোরে কিন্তু টান শুরু করে দিয়েছে এবং এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে কিন্তু মৌদ স্বাধীন বাংলা। যদিও নিউ একতা এক্সপ্রেস কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে, তবে ও মৌদ স্বাধীন বাংলা কিন্তু দর্শক বেড়ে যাচ্ছে। মৌদ স্বাধীন বাংলা অনেক জোরে কিন্তু টান শুরু করে দিয়েছে। তো।